হে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস এখন বাজতেছে হলো 5:55। তো গাইস আজকে ওই পাল্লা বেরাবো, আজকে আমার তৃতীয় পাল্লা চলতেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার যে আজকে সব 50টা 50টা করে ভালো লাগে। আর গাইস আজকে হলো রোড ডিস্টেন্স হলো আমার বাসার থেকে 10 কিলো সামথিং এরকমই হবে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের সব করে কোথায় এসে পড়ে। আর আপনাদের আমি করে দেখা দিই সব। এই যে গাইস খালি সব প্যাকেট, এখন আস্তে আস্তে সব করে কোথাও ভরবো। তো গাইস আমি সব করে কোথাও ভরে আপনাকে দেখাই যাচ্ছি, সেভাবে দিয়ে হয়ে গেছে। তো গাইস এই সব কোথাও আমি ভরে ফেলাইছি, পাপা নিচে আছে, বাসে পাপা সব করে কোথাও ছাড়ে উড়াবে নাকি বলতেছে। তো এখন আমি রওনা দিলাম স্পটের দিকে। আপনারা সবাই দোয়া করবেন। ওই যে পাপা, পাপা এই নিচে আছে, পাপা সে কোথাও উড়াবে, আর আমি আজকে পাল্লা দিয়ে যাবো একা। আপনারা সবাই দোয়া করবেন। ফুল স্পট এখন এখানে ছেড়ে দিলাম। এখানে আজকে দেখেন এখানে আওয়াজ অনেক কম আছে, ছেড়ে দিলাম কবুতর। তো গাইস কবুতর এখন ছেড়ে দিব, ছেড়ে দেবো কবুতর এখন আছে।
আলহামদুলিল্লাহ গাইস, অনেকগুলো কোথায় এসে পড়ছে দেখেন, এই যে ভেঙে ভেঙে নামতেছে। এই আছে চালিতে গেছে ঢুকছে, ওই উপরে চালিয়ে দেখেন এই যে আরো অনেক কোদাল দেখেছে, আর হাইটে আছে। এই যে আরেকটা কোদাল আসছে। তো সবগুলো কোদাল উপরে নামার পর আপনি চালে এক যে একটা নড়ছে দেখেন, এই যে কই গেল, এই যে এই দেখেন কত উপরে আছে, আর হাইটে অনেকগুলো কোদাল আছে। নামুক গাইস, এই যে আরেকটা নড় আসছে, এই যে আরেকটা কোদাল নামতেছে। বসো।
এই যে আরেকটি আসছে, এই যে এখানে আরেকটা এসে কবুতর ওই যে উপরে হাইটে আছে। এই যে আরেকটা, এখানে দুই তিনটা, ওই যে একটা নামতাছে কবুতর হাইটের থেকে আস্তে আস্তে করে। এই যে আরেকটা মাদি আসছে। এই আলহামদুলিল্লাহ দেখেন কতগুলো কবুতর একসাথে আসছে। এই সব কটা কবুতর পাল্লারই কবুতর। এই যে একটা মাদি বসতেছে, এই যে একটা টাল মাদিটা এই যে বসলো, এই বসে গেছে। তারপর এই যে আরো আছে দেখেন কয়টা আসছে একসাথে, 1 2 3 4টা 5টা 6টা 7টা, 7টা কবুতর আসছে। আর উপরে দেখেন 2 3টা আরো। এই দেখেন সব কটা পাল্লাতে আসছে এখন। আয় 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 আয়। এই যে নটটা বসলো, এই নটটা পাল্লাতে আসছে, এই যে বসলো দেখেন। এই যে নটটা আসলে ওই যারা বইতেছে সব কটা পাল্লাতে আইছে মাশাআল্লাহ। আর বাকি আছে সব গাছ, আপনারা সবাই দোয়া করবেন সব কটা কবুতর যাইসা পড়ে। কালকে একটা বুঝলাম না, সাদা গোয়া ছুটে গেছে চুইনা কবুতর, ওই গোবারটা এখন থেকে আসেনি, ওই গোবারটা জাম পড়ছে, অনেক ভালো জাম পড়ছে গোবার, সবাই দোয়া করবেন যদি গোবারটা যদি আইসা পড়ে। এই যে একটা নর আসছে, এখানে একটা নর আইসা পড়ছে। এই নটটা বিটিএফসি টুর্নামেন্ট আমার 5 দিন পর আসছিল। এই নটটার পাল্লা ছুটতেছে। এখানে আরো কবুতর আছে, এই যে এটা আমার বাহা বলে ছেলে, এগুলো ছুটতেছে। এই কাজ করা নটটা ছুটতেছে। এই এখানে দেখেন কত আগে বসে রয়েছে, এই সব আসছে, এই যে এটাও আসছে, এটাও আসছে, এই যে এটাও আসছে। দেখছেন যে গায়ের রং আছে, এই যে গায়ের রং। আর এই যে ওখানে আছে একটা, দেখেন জোড়া নিতেছে। আর এই যে এই ছাদের উপরে ধরেন একটা আছে, এই বসে রয়েছে। তো গাইস আর খুব আসলে আপনাদের দেখা যাচ্ছে। তো গাইস আলহামদুলিল্লাহ আমার আরেকটি গোবা কারণ খাকি বাচ্চা, এটা আমার ঘরের বাচ্চা। দেখেন বাসা পায় কি খুশি, মাশাআল্লাহ আইসা পড়ছে। আর উপরে দেখা যাচ্ছে কবুতর নামতেছে আরো ভেঙ্গা ভেঙ্গা। কবুতর প্রচুর হাইট নামতেছে, কবুতর অনেক হাইট নামতেছে কবুতর।
ওই ভাই সাদা বসতে পারে, নাহলে দেখেন এই সাদা বসবো নাকি? হ্যাঁ সাদা বসতেছে দেখেন, না বাসায় বসবো। স্টার আর কাজ কামালা এই এখানে বসে থাকবো, ওই কয় নাম্বার একবার নাকি দেখি এখন নেমে গেতে পারে, ঠিক ঠিক নাই, ওর বিশ্বাস নাই, যে কোনো সময় নামতে পারে না, বসতে পারে না। আজকে বসে যায়, কাল কাল সাথে বাসা লাইন করছে, আজকে বাসা লাইন করছে। দেখেন নেমে টাকা লাগিয়ে স্টার্ট করে দিচ্ছে। দুমরা পালাতে আসছে, মাঝখানে মাঝে শুধু বাদে। আরো গাইস কোথাও নামতেছে, আমি আপনাকে দেখাই যাচ্ছি। আলহামদুলিল্লাহ একটি নর আসছে, বাগান নর একটা। এটা যারা আমার পুরোনা ভিডিও দেখেন তাদের মনে থাকবে, এই নটটা আমার প্রথম পাল্লায় আমার একদিন পর আসছিল, সরি হ্যাঁ একদিন পর আসছিল ওই নটটা আমার। ওই নটটা এখন মাশাআল্লাহ ভালো পাল্লা গেছে। না না সরি, এইটা ওই নটটা না গাইস, আমার ভুল হয়ে গেছে গা। তিন ভাই একটা তিন ভাই ছিল নর, মনে আছে গাইস আপনাদেরকে? ওই নটটার থেকে এক ভাই টিক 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 ছিল টাল নটটা, সেই নটটাই আসছে, টাল একটা কানি টাল আছে নটটা, এই নটটা আসছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ একটি মাদি কাউন্ট হয়ে গেছে গা মাশাআল্লাহ, একটি মাদি কাউন্ট। আর দুইটা কবুতর একসাথে আসছে, এটা একটা নর কবুতর আর এই যে একটা কবুতর মাদি কবুতর, একটা নর একটা মাদি আসছে। এই যে আরেকটি কবুতর আসছে অনেক হাইটে, এই যে আরেকটা কবুতর আসছে অনেক হাইটে, এই যে একটা আসছে আর এই যে একটা আসছে। এই যে মাদিরা বসতেছে, আরেকটা মাদি আসছে, এই যে বসতেছে, আহ আহ বসলো বসলো। একটা পোল্ট্রি আলা মাদি, এটা আমার একটা মাদের সাথে পোল্ট্রি মার অনেক করলে। আমার বাসায় ম্যাক্সিমাম কবুতরের নাম রাখছে, আমি এক এক কবুতর এক এক নাম রাখছি। এই মাদিরা বসে গেছে, তো তার গো আসছে দেখা যাচ্ছে। গাইস আরেকটি কোথায় এসে পড়ছে, একটা ভাগা নর, এই নর নামতেছে পোল্ট্রি দিয়া, এই নটটা আসছে অনেক হাইটে আছে, না নামার পর আপনাদের দেখাইতেছে। প্রায় একটা কবুতর আছে আমার কাপমিন জেনারেশন একটা, দেখাই আপনাদেরকে। এই যে কবুতরটা, এই যে এই যে এই দেখেন দুইটা কবুতর একসাথে উঠতেছে, এদিকে আছে কাপমিন জেনারেশনের একটা নর, আর এই যে নটটা নেমে আছে নিচে। এই যে গাইস তার নটটা নিচে নেমে গেছে।
এই বলছিলাম না গাইজ, এই যে একদিন পর আসলো ওই সাইডে তো ওই পাল্লা আগে বছর পাল্লার থেকে এই সেই নটটা এসে পড়ছে। প্রথম পাল্লাতে আগে বছরে একদিন পর আসছিল। মাশাল্লাহ নটটা এসে পড়ছে। গাইস বসতেছে নটটা। এই যে আমার বাহুবলী এসে পড়ছে। এখানে দেখতেছেন শুধু লাল মুসলমানরা বাদে, এখানে সব কটাগুলো পাল্লার থেকে আসছে, মাক্সিরাও বাদে। উপরে তার গোয়া নামতেছে, আপনাকে দেখা যাচ্ছে। আর দুটা গোয়া আসছে, একটা কাফনি আমার মেন not, একটা বাহুবলী বড় মাদি। আমার বাহুবলী চারটা চারটা এসে পড়ছে। এবছর দুটো বাচ্চা দিচ্ছে আমার বাহুবলী, ঘরের বাচ্চা দিচ্ছে দুইটা বাহুবলী এসে পড়ছে। দুইটা পিস একসাথে আসছে। এটা বাহুবলী বড় মাদি আমার বড় বোনটা। মাশাল্লাহ এসে পড়ছে। আর বাকি আছে গাড়ি, আপনার সবাই দোয়া করবেন সব করে কয়েক এসে করতে পারে। এই আসছে গাইস, আরেকটি কবুতর কারণ হয়ে গেছে গা, একটা টাউন নর আমার এখানে বামেতে বসে যায় পড়ে যাবো গা। তার উপরে আরেকটি কবুতর আসছে, ওই যে অনেক হাইটে দেখা যেত আপনাদেরকে। এই যে আরেকটি কবুতর আসছে, নামতেছে ওটাও। ওই আমার টালনাটা নামতেছে। মাথার উপরে প্রচুর চিল, একসময় চিল আসতে থাকে, দেখা খুব ভয় পায় উপরে গেছে বারবার।
এই যে দেখেন, এই যে ফুটি মারতেছে, টালের জন্য এভাবে করতেছে। এই ঘুরে যাবো, এই পুলিশটা আবার টাল, এই নট টাল নিয়ে আসে পাল্লার থেকে আমার এই নটটা। আলহামদুলিল্লাহ একটা করে বসলো। এই যে এখানে আমার মাত্র আসছে, আমি একটু বাইরে গেছিলাম, মাত্র আসলাম। এই যে কবুতরের ধান রোদে দিয়ে দিয়েছি শুকানোর জন্য। ধান মাশাআল্লাহ ভালোই শুকছে ধান, এই যে দেখেন। তো গাইস এই যে মাদিগুলা, এখানে মাদি শর্ট আছে, একটা মাদি শর্ট আছে আমার এখনো। এখানে আপনাদের বললাম চুনা মাদি একটা, ওই চুনা মাদির এখনো শর্ট আছে। আর হলো নরের খাঁচার থেকে হলো এই নরের খাঁচাতে একটা পিস পুরো শর্ট আছে, সেই নটটা এখানে বসে। একটা বাগানোর আছে, ওই নরের একটা শর্ট আছে। আর হলো এই খাঁচে একটা নর শর্ট আছে, এই নর একটা বাগা এখানে নর, ও নরের জায়গা হলো যে এই মাঠটা এখানে বসে রয়েছে, এই জায়গায় ওই বসে, ওই বাগানের একটা শর্ট আছে। তো গাইস আমার 3 পিস পুরো শর্ট, আপনারা সবাই দোয়া করবেন আমাদের তিনটা তিনটা এসে পড়ে। তো এখন কবুতরের খাবার টাবার দিতেছি, আমি পরে খাবার দিব, ঠিক খাবার দিব, দেখা যাক আল্লাহ ভরসা। সবাই আপনারা দোয়া করবেন সব কটা কবুতর যেন এসে পড়ে। তো গাইস সব কবুতরের খাবার দিয়ে দিচ্ছি, সব কটা কবুতর খাবার খাইতেছে। এখন তিনটা পিস পুরো শর্ট আছে, সবাই দোয়া করবেন যে এসে পড়ে। তো সব কবুতরের খাবার দিয়ে দিচ্ছি এখন, আর ভিডিও করতে পারিনি কবুতরের। এখন সব কটা খাবার গেছে। আমার কবুতর শর্ট আছে 3 পিস, আপনারা সবাই দোয়া করবেন আমার এই তিনটা তিনটা এসে পড়ে কবুতর। আমার দুইটা নর আর একটা মাদি, মাদি সেটা যেটা হইলো মাদি একটা হইলো চুইনা একটা মাদি আপনি বললাম কালকে পারলাম আমার বন্ধু ছেড়ে দিয়েছিল গোবরটাকে, ওই গোবরটা আমার শর্ট। তো ভাই এখন সময় আছে, যদি নসিবে থাকে তা আসবে। আপনারা সবাই দোয়া করবেন, যদি কটা আসে পড়ে আমি এই ভিডিওতে দিয়ে দিব। তো এই প্রত্যাশা বিষয় করে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।